তো বন্ধুরা, আবারও সামনে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেন সম্ভাবনা রয়েছে? কারণ এই মুহূর্তে বঙ্গোপসাগরের ক্ষেত্রে একটা নিম্নচাপের আবির্ভাব হতে চলেছে এবং এই নিম্নচাপের হাত ধরেই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জাস্ট এই মুহূর্তে কিন্তু শীতটা একটু একটু করে বাড়তে আরম্ভ করে দিয়েছে। সেই একটু একটু করে বাড়ার মাঝেই কিন্তু আবারও ফের বৃষ্টিপাত শীতের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে, যেখানে তাপমাত্রা আবারও ফের বাড়তে চলেছে। তো তাপমাত্রা কত ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে সেটার ব্যাপারে কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো সবার প্রথমে আপনি যেটা করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। তো এই মুহূর্তে আপনারা চলে আসছে, আমরা এই মুহূর্তে রয়েছে সোমবার 9 তারিখের দিনকে ক্ষেত্রে, আজ 5 তারিখ, কালকের দিনকে 6 তারিখ এবং তারপরে কিন্তু বন্ধুরা সোমবার 9 তারিখ চলে আসবে। এবং সোমবারের পর থেকে কিন্তু আস্তে আস্তে আবহাওয়ার যে রূপ সেটা বদলাতে আরম্ভ করে দেবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ধানবাদ, দেওঘর এবং এর সাথে সাথে ভগবালপুর, পূর্ণিয়া, এখানটায় কিন্তু হালকা হালকা মাঝারি মাঝারি কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানটায় এই হলুদ হলুদ যে এলাকাগুলো রয়েছে, দানোয়ার, ছাইকাই, এখানে কিন্তু বন্ধুরা 13 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। ধানবাদের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু 9 থেকে 10 মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এবং সোমবার দিনকের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সকালবেলার দিকটায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, যেখানে পুরুলিয়া, রঘুনাথপুর, ধানবাদ, বোকারো, আসানসোল এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত দেখা যাবে। ক্ষেত্রার দিকগুলো বৃষ্টিপাত হবে। এই এলাকাগুলোর ক্ষেত্রে মানে পাড়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে 7.7 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এখান থেকেই আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতে পাবেন যে বৃষ্টিপাত কিন্তু অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রেও ধীরে ধীরে ছড়াতে আরম্ভ করে দেবে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়ার ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত রয়েছে, বাঁকুড়া ক্ষেত্রে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ক্ষেত্রা, বলরামপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড় এই এলাকাগুলোর ক্ষেত্রে একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে সোমবার দিনকের ক্ষেত্রে। এবং তারপরে বৃষ্টিপাতটা পুরুলিয়া থেকে ছড়াতে ছড়াতে কিন্তু বাঁকুড়ার দিকে আসবে। বাঁকুড়ার আশেপাশের দিকগুলো, এছাড়াও কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমানে কিছুটা এলাকা রয়েছে, আরামবাগ রয়েছে, খড়গপুর লাগোয়া এলাকা রয়েছে। এই সমস্ত মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে খড়গপুর, কোলাঘাট, কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তারপরে চলে আসলাম আমরা এখানটায় সোমবার 9 তারিখের দিনকেই আমরা রয়েছে এবং কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে খড়দা, চন্দননগর, হাবড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। খড়গপুরের দিকগুলোর ক্ষেত্রেও একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু জুম আউট করি, জুম আউট করে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশের ক্ষেত্রেও একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জুম ইন করবো এবং আপনারা যেটা দেখতে পাবেন যে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ধীরে ধীরে আমরা এই মুহূর্তে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিলাম, কলকাতা আশেপাশের দিকগুলো চলে আসলাম এবং সেখানেও কিন্তু আপনারা বৃষ্টিপাত দেখতে পাবেন। এবারে আমরা চলে যাব মঙ্গলবার দিনকে ক্ষেত্রে এবং মঙ্গলবার দিনকে ক্ষেত্রে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা মঙ্গলবার দিনকে ক্ষেত্রেও থাকবে। তো দেখুন আপনারা এখানটায় পুরোপুরিভাবে আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং মোটামুটিভাবে মঙ্গলবার দিনকে ক্ষেত্রেও একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তবুও আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত কোনো রকম বৃষ্টিপাত দেখা যায়নি। সোমবারের পর মঙ্গলবার দিনকে ক্ষেত্রে কিন্তু সেই অর্থে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত নেই। তবে বুধবার দিনকে ক্ষেত্রে আমরা দেখব কি হতে পারে। বুধবার দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত নেই। তো কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? আমার মনে হচ্ছে যে সোমবার দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবারের পর, আর সেই অর্থে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণ মরে যাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে পার্টিকুলারলি খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে এবং পুরুলিয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রেও একটা হালকা ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে এবং সাথে সাথে মুর্শিদাবাদ লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ওভারঅল একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে আপাততভাবে দেখতে পাচ্ছি। তাপমাত্রার দিকটা চলে আসবো এবং তাপমাত্রার দিকটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে অল্প অল্প করে কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাবটা, যেটা এই মুহূর্তে একটু একটু করে ঠান্ডা বাড়ছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমছে। দেখুন বন্ধুরা, এখানটায় কলকাতা আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে 17 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, 16 ডিগ্রি 17 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা কিন্তু রয়েছে। এবং যদি আমরা শনিবার দিনকে ক্ষেত্রে যাই, শনিবার দিনকে ক্ষেত্রে কিন্তু আপনারা ওই মোটামুটি 16-17 ডিগ্রি দেখতে পাবেন। তবে রোববার দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আস্তে আস্তে তাপমাত্রাটা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করবে, 18 ডিগ্রি 19 ডিগ্রি চলে যাবে। সোমবার দিনকে ক্ষেত্রে কিন্তু চলে আসলাম, সোমবার দিনকে ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা 16 ডিগ্রি কাছাকাছি রয়েছে। তাপমাত্রা যে একদম হাড় কাঁপানো শীত যে চলে আসবে সেটা নেই। মঙ্গলবার দিনকে দেখুন বন্ধুরা ভোরবেলা 4টের সময় 17 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। বুধবার দিনকে ক্ষেত্রে যদি আমরা আসি, বুধবার দিনকে ক্ষেত্রেও কিন্তু মোটামুটি বুধবার দিনকে তাপমাত্রা একটু কমই রয়েছে। তবুও পুরুলিয়ার ক্ষেত্রে সিঙ্গেল ডিজিটে তাপমাত্রা আসেনি। পুরুলিয়ার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা 11 ডিগ্রি 12 ডিগ্রি কাছাকাছি চলছে। এবং চলে আসলাম বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে। বৃহস্পতিবার দিনকে তাপমাত্রা অনেকটাই কম থাকবে। আজ বৃহস্পতিবার ছিল এবং তারপরে বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে 10 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। শুক্রবার দিনকে যদি আমরা আসি, শুক্রবার দিনকে ক্ষেত্রে 10 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এবং চলে আসলাম আমরা এখানটা শনিবার দিনের ক্ষেত্রে 11 ডিগ্রির কাছাকাছি 12 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো ওভারঅল 11 থেকে 12 ডিগ্রির কাছাকাছি এই মুহূর্তে তাপমাত্রা রয়েছে। তাপমাত্রা এই মুহূর্তে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা বাড়বে, প্রায় 18 ডিগ্রি 19 ডিগ্রি পর্যন্ত যাবে। তবে তারপরে আবারও ফের তাপমাত্রা আস্তে আস্তে কমবে, যেখানে তাপমাত্রা প্রথমে প্রায় 16 ডিগ্রি আসবে, তারপরে 15 ডিগ্রি, তারপরে 14 ডিগ্রি, এরকমভাবে আস্তে আস্তে কমতে কমতে সামনের শনিবার, তার পরের শনিবার অর্থাৎ 14 তারিখ দিনকে ক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা ওই 10 থেকে 11 ডিগ্রি কাছাকাছি ওভারঅল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঘোরাফেরা করবে। তো তাপমাত্রা আস্তে আস্তে কমবে, এটা ঠিক আছে, কিন্তু যেটা আমি আপনাদেরকে বললাম যে এই মুহূর্তে সোমবার এবং রবিবার দিনকে ক্ষেত্রে কিছু নিম্নচাপ জনিত কারণের জন্য তাপমাত্রার একটা বড়সড় ব্যবধান লক্ষ্য করা যাবে এবং এখানে কিন্তু বন্ধুরা মানে বিগত কয়েকদিনের তুলনায় সোমবার এবং রোববার দিনকে ক্ষেত্রে গরমটা একটুখানি বেড়ে যাবে। তবে খুব বেশি গরম বাড়বে না যে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়ে যাবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আমরা যদি এই মুহূর্তে বায়ুর ঝাপটা মোডে যাই, বায়ুর ঝাপটা মোডে আপনারা দেখতে পাবেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু এখানে যে ঘূর্ণাবর্ত যেটা সৃষ্টি হচ্ছিল সেই ঘূর্ণাবর্ত দেখুন আপনারা এখানটায় দমকা বাতাসের যে এফেক্ট সেটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এখানটায়। মানে বৃহস্পতিবার দিন থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে প্রায় 48 থেকে 49 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে এই পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে একটা নিম্নচাপ জনিত সৃষ্টি কারণ কিন্তু তৈরি হতে চলেছে। নিম্নচাপের কারণে কিন্তু বর্তমানে রবিবার এবং সোমবার এই দুটো দিনের ক্ষেত্রে কিন্তু হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং চলে আসলাম আমরা এই মুহূর্তে শুক্রবার দিনের ক্ষেত্রে। দেখুন আপনার এখানটায় শুক্রবার দিনকে ক্ষেত্রেও কিন্তু আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে এই জায়গাটায় কিন্তু বন্ধুরা একখানা হালকা একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে। এই জায়গাটা একদমই হালকা ঘূর্ণাবর্ত, প্রচন্ড শক্তিশালী ঘূর্ণাবর্ত বলবো না, তবে মোটামুটি এফেক্ট ফেলবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা একটা এফেক্ট পড়ার সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা বাড়বে, তার সাথে সাথে কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে। তো আমরা একেবারে চলে যাব এই মুহূর্তে মেঘমেলা মোডে এবং মেঘমেলা মোডে দেখে নেবো যে কালকের দিনকে ক্ষেত্রে মেঘলা মেঘলা আকাশটা থাকবে নাকি পরিষ্কার আকাশ থাকবে, সেটা আমরা এক নজরে দেখে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাকটা কিন্তু অনবরতভাবে চলছে এবং স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে পরিষ্কার আকাশই রয়েছে। ভোরবেলার দিকটা আমরা দেখবো যে ভোরবেলার দিকে পরিস্থিতি কী রকম হতে পারে। শুক্রবার 6 তারিখ নাগাদ আমরা পুরোপুরিভাবে লাইভ ট্র্যাক করছি, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা এখনও পর্যন্ত যদি লাইক না করে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাদেরকে অনেক বেশি মোটিভেট করে পরবর্তী সময় আরও নতুন নতুন নতুনভাবে ভিডিও নিয়ে আসার জন্য। এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু আমরা সেই অর্থে কোনো রকম মেঘ দেখতে পাচ্ছি না। কালকের দিনকে ক্ষেত্রেও সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশই থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দার্জিলিংয়ের আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাছাড়া কিন্তু বন্ধুরা সেই অর্থে অত বেশি কিন্তু মেঘলা মেঘলা ভাব কালকের দিনকে ক্ষেত্রে থাকবে না। বাংলাদেশের দিকগুলো যদি আপনি তাকান, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা অত বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা এই মুহূর্তে যদি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসি তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন যে কালকের দিনের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আমি আপনার এই মুহূর্তে দেখে নেবো। তো দেখুন আমরা পুরোপুরিভাবে কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সোমবার নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন সোমবার দিনকে ক্ষেত্রে যদি আসি, কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও কিছু কিছু এলাকা থাকবে যেখানটায় হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে সোমবার নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু সে অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আপাততভাবে নেই। যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণ মোটে যাই এবং তাহলে আপনি দেখতে পাবেন যে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিংয়ে যেটা বললাম যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই আপাততভাবে লেটেস্ট এবং লাইভ আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately live update দেবো। অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।